নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, শুভ সন্ধ্যার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই সবাইকে। আজকের আমাদের বিষয় আপনারা জানেন, বেশ কয়েকদিন ধরে খুব চর্চায় রয়েছে যে বিষয়টি, সেটা হলো অভিনেত্রী সুদীপা চ্যাটার্জির রান্নাঘরে গোমাংস রান্না। তো সেই বিষয়ে আমরা দু একটা বক্তব্য রেখেছিলাম Core Bangla র পক্ষ থেকে, এবং আপনারা খুব ভালো রেসপন্স করেছেন, খুব ভালো মতামত দিয়েছেন। আমাদের আজকের এই ভিডিও মূলত সেই আপনারা যে মতামত দিয়েছেন তার বিষয়ে, আপনারা কি মতামত দিয়েছেন, কত সুন্দর সুন্দর মতামত দিয়েছেন, তাই আমরা নিয়ে আলোচনা করব। তো দুঃখিত, শুরুতেই আমি শ্রীমদ্ ভাগবত গীতা থেকে একটা শ্লোক আপনাদের পড়ে শোনাবো। তৃতীয় অধ্যায় 35 নম্বর শ্লোক। তৃতীয় অধ্যায় 35 নম্বর শ্লোক। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, শ্রেয়ান স্বধর্ম দ্বিগুণ পরোধর্মৎ স্বানুষ্ঠিতা স্বধর্মে নিধনং শ্রেয় পরোধর্ম ভয়াবহ। অর্থাৎ যেটা আমি আগেও বলেছিলাম, যে এর মাধ্যমে শ্রীকৃষ্ণ বলতে চাইছেন যে নিজ ধর্ম পালন করতে গিয়ে যদি মৃত্যু ঘটে তাই শ্রেয়, কিন্তু অন্যের ধর্মের দিকে ধ্যান না দেওয়াই ভালো, বা সেদিকে না ঝুঁকে যাওয়াই ভালো, বেটার। এটা কখন বলছিলেন? যখন অর্জুন রণক্ষেত্রে কুরুক্ষেত্রে অস্ত্র হাতে বিরোধী পক্ষের সম্মুখে দাঁড়িয়ে তিনি এরূপ বিবৃতি দিচ্ছিলেন যে আমি যাদের বিরুদ্ধে অস্ত্র তুলছি বা যাদের বিরুদ্ধে আমাকে অস্ত্র তুলতে হবে, তারা কেউ আমার বন্ধু, কেউ আমার ভাই দাদা, কেউ আমার ভাইপো, হ্যাঁ, সম্পর্কে প্রত্যেকেই আমার আত্মীয়। তো তাদের বিরুদ্ধে কি করে আমি অস্ত্র তুলব, তাদের কিভাবে আমি হত্যা করব? তো তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে যখন তিনি যুদ্ধে অনীহা দেখাচ্ছিলেন, তখন শ্রীকৃষ্ণ বললেন যে তুমি ক্ষত্রিয়, তুমি যোদ্ধা, তোমার ধর্ম হচ্ছে যুদ্ধ করা, তোমার কর্ম হচ্ছে যুদ্ধ করা, তোমার ধর্ম হচ্ছে যুদ্ধ করা। তোমার সামনে যে প্রতিপক্ষ রয়েছে সে তোমার সম্পর্কে কে হয় সেটা বিবেচনা করা তোমার কাজ নয়। তুমি যদি তা করতে যাও তাহলে তুমি তোমার মূল লক্ষ্য ভ্রষ্ট হবে, ধর্মচ্যুত হবে তুমি।
এমনই কথাই বলেছিলেন শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে। আমরা দেখতে পাচ্ছি রান্নাঘরে Sudipa Chatterjee মাংস রান্না করেছে। Sudipa Chatterjee রান্নাঘরে একজন কর্মরতা, জি বাংলা রান্নাঘরে কর্মরতা, তার কাজ সেখানে অভিনয় করা, তার কাজ বিভিন্ন নিত্য নতুন রেসিপি সাধারণ মানুষের সামনে তুলে ধরা। তো Sudipa Chatterjee গরুর মাংসের কোপ্তা রান্না করেছিলেন। পরবর্তীতে তিনি অস্বীকারও করছেন। যাই হোক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। যেটা খবরের নিউজ যেটা হয়েছিল আমরা সেই নিউজের বা খবরের বিষয়ে আমরা আলোচনা করব। খবরে এমনটাই জানানো হয়েছিল যে গরুর মাংসের কোপ্তা রান্না করেছিলেন, তার জন্য জি বাংলা রান্নাঘর থেকে তাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। জি বাংলা রান্নাঘরের পক্ষ থেকে বহিষ্কার করা হয়েছে। সারা দেশ জুড়ে নিন্দার ঝড় উঠেছে। তো আমাদের পয়েন্ট অফ ভিউ ছিল যে Sudipa Chatterjee তো ভুল কিছু করেননি। Sudipa Chatterjee তার নিজের ধর্ম পালন করেছেন, তিনি একজন রাঁধুনি হিসেবে তিনি রান্না করেছেন। যেহেতু শ্রীকৃষ্ণ গীতায় বলছেন যে অর্জুন তুমি যোদ্ধা, তুমি ক্ষত্রিয়, তোমার কর্ম যুদ্ধ করা, তোমার সামনে তোমার ভাই, দাদা, কাকা, মামা, জ্যাঠা, তোমার পুত্র কিংবা তোমার ভাইপো যেই থাকুক না কেন তা বিবেচনা করা তোমার কাজ নয়। তোমার কাজ যুদ্ধ করা, তোমার ধর্ম যুদ্ধ করা, তোমাকে যুদ্ধ করতে হবে। সামনে যে থাকুক তোমাকে হত্যা করতে হবে, এই উদ্দেশ্য নিয়ে তোমাকে যুদ্ধ করতে হবে। তো সুদীপা চ্যাটার্জিও সেই একই, তার ধর্ম, সুদীপা চ্যাটার্জির ধর্ম রান্না করা। তিনি একজন রাঁধুনি, জি বাংলা রান্নাঘরে রান্নার উদ্দেশ্যে এসেছেন। অতএব তিনি রান্না করবেন হাতা খুন্তি হাতে, তিনি এটা দেখতে যাবেন না তিনি যেটা রান্না করছেন সেটা গরুর মাংস নাকি শুয়োরের মাংস। তাকে যেটা দেওয়া হয়েছে তিনি সেটা রান্না করবেন এবং সেই রান্না সুস্বাদু করে খুব মধুর রান্না করে তুলবেন, যাতে সেই খাওয়ার, রান্নাকৃত সেই খাওয়ার, সেই খাদ্য খেয়ে কেউ বলতে পারে যে হ্যাঁ, খুব সুন্দর রান্না হয়েছে। একজন রাঁধুনি হিসেবে তার এইটুকু দেখা কর্তব্য যে তিনি যা রান্না করছেন তা মানুষের খাদ্যের যোগ্য কিনা, সেটা গ্রহণ করে মানুষ কোনো রকম বিপদে পড়বে কিনা, এইটুকু দেখা জরুরি। কিন্তু আমরা জানি যে সারা পৃথিবীর অধিকাংশ মানুষ, অর্ধেকের বেশি মানুষ গরুর মাংস সুষম খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে, অনেকের প্রিয়। যাক, এবারে কে কি খাবেন কে কি না খাবেন সেটা তার ব্যক্তিগত বিষয়। আমরা শুরু থেকেই এই বিচারধারা রাখছি, এই মত প্রচার করছি যে ধর্মের সঙ্গে খাদ্যের কোনো সম্পর্ক নেই। কে কি খাবে সেটা আমি নির্ধারণ করতে পারি না, আমি কি খাবো সেটা আপনি আমাকে বলে দিতে পারেন না, আপনি কি খাবেন সেটা আমি আপনাকে বলে দিতে পারি না। তবে রাষ্ট্রের কিছু নিয়ম রয়েছে, সভ্যতার মানবতার কিছু নিয়ম রয়েছে, যেমন আমরা কিছু কিছু জিনিস যেগুলো লুপ্তপ্রায় প্রাণী রয়েছে সেগুলোর মাংস আমরা ভক্ষণ করতে পারি না, তাদের হত্যা করতে পারি না। কিন্তু কিছু গবাদি পশু রয়েছে, গরু, ছাগল, মহিষ, এই ধরনের কিছু আরো গবাদি পশু, শুয়োর, হাঁস, মুরগি, এরকম অনেক গবাদি পশু পাখি রয়েছে যা কিন্তু মানুষের ভক্ষণের যোগ্য এবং তাতে কোনো রকম কোনো রাষ্ট্র কিংবা কোনো ধর্ম, ধর্ম তো অনেক রকম নিয়ম তৈরি করে, ক্ষমা করবেন, কোনো রাষ্ট্র এরকম কোনো অন্তত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এরকম নিয়ম লাগু করতে পারে না যে তুমি এই জিনিস খেতে পারবে না, তুমি এই বস্তু খেতে পারবে না। এইবারে বিষয় হচ্ছে কি, কিছু মানুষ মনে করে যে গরু তাদের মা, অতএব তাদের মাকে অন্য কেউ মাংস হিসেবে ভক্ষণ করতে পারবে না। এটা তাদের ব্যক্তিগত একটা অনুভূতি। তো কোনো ব্যক্তির ব্যক্তিগত অনুভূতিতে তো আর দেশ চলতে পারে না। তাই যদি হয় তাহলে গরু যদি কারোর মা হয়ে থাকে, তাহলে গঙ্গা মানে জল, সেটাও তো অনেকের মা। সেখানেও আস্থার বিষয় রয়েছে, সেখানেও ধর্মের বিষয় রয়েছে। গরু যদি তোমার মা হয়, গঙ্গা আমার মা। এবারে তুমি ভেবে দেখো, তুমি জল পান করবে না? তুমি পটি করার পর যে শৌচকর্ম করো, সেটা কি তুমি তাতেও কি জল ব্যবহার করবে না? কারণ সেটা তো তুমি এমন একটা অঙ্গে ব্যবহার করছো জলটাকে, তা তো ব্যবহার করা যেতে পারে না। তাহলে গরু যদি তোমার মা হয়, তো গঙ্গা আমার মা। তোমার মা হওয়ার কারণে যদি তাকে তার মাংস কেউ ভক্ষণ না করতে পারে, তাহলে গঙ্গা আমার মা, তুমি সেই গঙ্গাকে পান করতে পারবে না। তুমি মা গঙ্গাকে পান করতে পারবে না, তুমি মা গঙ্গাকে ভক্ষণ করতে পারবে না, তুমি মা গঙ্গার তোমার নোংরা শরীর ধুতে পারবে না, তুমি মা গঙ্গায় তোমার যে গোপন অঙ্গ শরীরের, তা তুমি কি করে ধোবে? সেটা তো মা গঙ্গার চরম অপমান হচ্ছে। তাহলে সেখানে কি ধর্ম অপমানিত হচ্ছে না? সেখানে কি ধর্মীয় অনুভূতিতে আঘাত আসছে না? আসছে, অবশ্যই আসছে। কিন্তু বিশেষ কতিপয় মানুষ রয়েছে, আমি কিছুদিন আগে আমার একটা ভিডিওতে জানিয়েছিলাম যে আমাদের আশেপাশে এরকম অনেক হিন্দু আপনারা পেয়ে যাবেন যারা নিজের গোয়ালের গরুকে কসাইয়ের কাছে বিক্রি করে দেয়, তারপর অন্যের পাতের মাংসকে মা বলে কান্নাকাটি শুরু করে। ভাই, এটা মায়ের প্রতি ভালোবাসা নয়, এখানে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগাটাও খুব গৌণ। আসল উদ্দেশ্য যা বোঝা যাচ্ছে তা হলো একটা প্রতিহিংসা, একটা সাম্প্রদায়িক হিংসা। এটা তো কোনো সভ্য সমাজে মান্য হতে পারে না। এই 2024 সালে দাঁড়িয়েও যদি কেউ মনে করেন যে এটাকে এইভাবে আপনি মান্যতা দেবেন, তাহলে এটা সত্যি বড় লজ্জাজনক, দুর্ভাগ্যজনক এই দেশ, এই দুনিয়ার জন্য এটা।
যাই হোক, আজকে আমাদের সেই ভিডিও করেছিলাম যেখানে আমি গীতা থেকে এটা প্রমাণ করে দিয়েছিলাম যে Sudipa Chatterjee কোনো ভুল কাজ করেননি, তিনি তার কর্তব্য ধর্ম করেছেন, তিনি তার কর্তব্য, তার কর্ম, তার ধর্ম তিনি পালন করেছেন, তিনি রান্না করেছেন। আজ আমরা সেই ভিডিওতে আপনারা খুব সুন্দর সুন্দর মন্তব্য করেছিলেন, আমরা সেই মন্তব্য আজ পড়ব এবং আমরা দেখব কি সুন্দর সুন্দর মন্তব্য আপনারা করেছেন, সেই মন্তব্যটা আপনাদের সামনে তুলে ধরবো। এখন আপনাদের সামনে স্ক্রিন রইল, আমি এক একটা <clears throat> আমি সেই ভিডিওতে গিয়ে আজকে মন্তব্যগুলো পড়ব। এই আমাদের সেই ভিডিও, সেই ভিডিওতে যাচ্ছি, এক একটা প্রত্যেকটা মন্তব্য পিক আপ করবো এবং পড়ব। আমরা একদম নিচ থেকে ধরছি। এখানে মিলন আহমেদ তিনি লিখেছেন, এখানে আপনাকে নিয়ে এখন আপনাকে নিয়ে শুরু হয়ে যাবে। এক মিনিট একটু অপেক্ষা করবেন। তিনি লিখেছেন, এখন আপনাকে নিয়েও শুরু হয়ে যাবে, দেখবেন অনেকে আছে যারা সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করেন বছরে একবার, কিন্তু উস্কানিমূলক কথা বলার বেলায় মনে হয় 24 ঘন্টাই শুকরিয়া আদায় করে। একদম বাস্তব কথা বলেছেন উনি। ওনার কমেন্টে একটা লাইক অবশ্যই করতে হয়। তারপরের জন লিখেছেন, আচ্ছা কে লিখেছেন একটু আমরা দেখে নেব নামটা, এমডি মোস্তাকিম। আচ্ছা, এমডি মোস্তাকিম কি লিখেছেন, যেহেতু রাম গোমাংস ভক্ষণ করত অযোধ্যা, উনি কিছু রেফারেন্স তুলে ধরেছেন, অনেক বড় কমেন্ট করেছেন। অযোধ্যাকাণ্ড 54 সর্গ 256 পৃষ্ঠা। আচ্ছা, আপনি কোন গ্রন্থের মানে রামায়ণ তো অনেক অনুবাদ রয়েছে, আপনি কোন অনুবাদকের গ্রন্থ, কোন প্রকাশনী, সেটা যদি এখানে উল্লেখ করতেন তাহলে বিষয়টা আরো ভালো হতো। যেহেতু সেরকম কিছু দেখছি না তাই আমি আর পরবর্তীতে যাচ্ছি না। তবে হ্যাঁ, রাম মাংস ভক্ষণ করতেন এরকম বাল্মীকি রামায়ণে পাওয়া গেছে, তবে গোমাংস কিনা সেটা কিন্তু অনেক জায়গায় স্পষ্ট করা হয়নি, সেহেতু এই বিষয়টাকে আমি গুরুত্ব দিলাম না। সুখদেব মণ্ডল লাইক দিয়েছেন, আর পরে এখানে নামটা বসে যাচ্ছে না, রঞ্জন নাথ, আচ্ছা আপনি লিখেছেন I agree with you, তারপরে গোবিন্দ মণ্ডল তিনি লিখেছেন, যদি গরু খাওয়া অপরাধ হয় তাহলে ছাগল, শুকর, মুরগি, মাছ খাওয়া অপরাধের মধ্যে পড়ে। অবশ্যই। এবারে আপনাদের জানতে হবে প্রিয় দর্শক বন্ধু, আপনাদের জানতে হবে যে গরু যেমন অনেকে এই আধুনিক যুগে এসে গরুকে দেবতা বলে বসেছে বা মায়ের সম্মান দিচ্ছে, অনুরূপভাবে অনেকে এখানে আবার শুকরের মাংস রান্না করার প্রস্তাবও দিচ্ছেন। ভালো কথা, আমার বিশেষ কোনো আপত্তি নেই, আপনার যদি রুচি থাকে তাহলে আপনারা করবেন। কিন্তু ব্যাপার হচ্ছে কি, হিন্দু ধর্ম মতে, পৌরাণিক গ্রন্থ মতে বরাহ কিন্তু বিষ্ণুর তৃতীয় অবতার, অতএব বরাহ পূর্ণ অবতার, তিনি ভগবান ঈশ্বর, মানে শুকর। এই শুকরের মাংস যদি কোনো হিন্দু খেতে চায়, গরুর মাংস খেতে অনীহা দেখায়, তাহলে বিষয়টা একটু কেমন বোধগম্য হচ্ছে না বিষয়টা। খুব সুন্দর কমেন্ট করেছেন। তারপর খোকনবাবু লিখেছেন যে মুসলমান গরুর মাংস না খাইলে হিন্দুদের আর্থিকভাবে ক্ষতি হবে। হ্যাঁ, এটা আপনি ভুল কিছু লেখেননি, কারণ আমরা জানি যে আমাদের দেশ ভারতবর্ষ গোমাংস রপ্তানিতে বিশ্বে একটা উন্নতর জায়গা দখল করে রেখেছে। এক সময় নাম্বার ওয়ানে ছিল, এখন সম্ভবত তৃতীয় স্থানে রয়েছে। যদিও আমার কাছে আপডেট এই মুহূর্তে আপডেট কি রয়েছে জানা নেই আমার, দ্বিতীয় তৃতীয় এরকম কিছু হবে। তো আর্থিকভাবে তো ক্ষতি অবশ্যই হবে, এবং সবচেয়ে বেশি ক্ষতি হবে কেন্দ্র সরকারের। BJD 1401 তিনি কমেন্ট করেছেন, কর্মক্ষেত্রে প্রত্যেকের স্বাধীনতা থাকা প্রয়োজন। হ্যাঁ একদম, যেটা আমরা শুরু থেকেই আলোচনা করে আসছি, আলোচনার মাধ্যমে যে বক্তব্য দিয়ে আসছি যে কর্মক্ষেত্রে Sudipa Chatterjee যে কাজটি করেছেন, Sudipa Chatterjee যে কাজটি করেছেন সেটা তিনি কিন্তু তার কর্মক্ষেত্রে তিনি তার ধর্ম পালন করেছেন, এটাই তার ধর্ম, তিনি তাই পালন করেছেন। প্রদীপ বাবু কমেন্ট করেছেন, অ্যাবসলিউটলি রাইট, কি কি করবে, কে কি করবে, কে কি করবে না তার উপর সেই যেটা ছেড়ে দাও। একদম, এইটুকু স্বাধীনতা তো একটা মানুষের, একটা গণতান্ত্রিক দেশ, ধর্মনিরপেক্ষ দেশের এইটুকু স্বাধীনতা তো থাকতেই পারে যে কে কি রান্না করবে, কে কি ভক্ষণ করবে, এইটুকু স্বাধীনতা অবশ্যই থাকতে পারে। আচ্ছা, নারায়ণ রয় তিনি কমেন্ট করেছেন, তুই যেটা ধরে আছিস সেটা হচ্ছে নকল গীতা। মানে আমি একটা গীতা গ্রন্থ হাতে তুলে নিয়ে এই ভিডিওটা ক্রিয়েট করেছিলাম, রেকর্ড করেছিলাম। তিনি বলছেন যে তুই যেটা ধরে আছিস সেটা নকল গ্রন্থ। প্রথমত ভাই আপনার ভাষা জ্ঞান এরকম কেন? এখানে যতজন কমেন্ট করেছে কেউ তো তার এরূপ নিম্ন রুচি সম্পন্ন ভাষা প্রয়োগ করেনি এখানে, যেটা আপনি করলেন। আর নকল আসল তার প্রমাণ তো আপনি করতে পারেননি এখানে, আপনি শুধু কমেন্ট করেছেন। আপনি নকল কিংবা আসল কোনোটাই এখানে প্রমাণ করতে পারেননি। আর আপনাকে আহ্বান রইল আপনি নকল প্রমাণ করে দিয়ে যাবেন। আমরাও চাই তো যে আপনাদের তৈরি এই গ্রন্থগুলো নকল বলে প্রমাণিত হোক, কারণ আপনার বাপদাদারা এই গ্রন্থের দ্বারাই তো পুরো ধর্মটার সর্বনাশ করে ছেড়েছে। জগদীশ চন্দ্র নস্কর তিনি লিখেছেন সুদীপা গুড, ধন্যবাদ। আচ্ছা, তারপরের কমেন্ট আমরা যাব মনের জ্ঞান। আচ্ছা, মনের গান, যাই হোক, মনের গান তিনি কমেন্ট করেছেন, ঠিক করেছে, খাদ্য সবার নিজ নিজ রুচি, সনাতন ধর্মের মুনি ঋষিরা আশ্রমে বৃষের মাংস অতিথিদের খাওয়াতেন, হ্যাঁ, এবং নিজেও খেতেন। এটা আমরা যদি ঋগ্বেদ অধ্যয়ন করি তাহলে ঋগ্বেদের পাতায় পাতায় আমরা এটা পাই যে ঋগ্বেদে কিন্তু বৃষ মাংস অর্থাৎ ষাঁড়ের মাংস ভক্ষণের কথা উল্লেখ করা রয়েছে। তারপরের কমেন্ট করেছেন সুমন সাহা। সুমন সাহা লিখেছেন, সুদীপা যদি সনাতন হতো তাহলে কোকোনাট করতে পারে তো না, বুঝতে পারলাম না, পারতো না। আচ্ছা, হ্যাঁ, অনেকেই মানে সত্যি কথা বলতে কি, যারা সনাতন এবং হিন্দু ধর্মের খাল পড়ে এটা এ ওটা খাবে সে সেটা খাবে না, ওরা নির্ধারণ করছে। যদি ঠিকমতো স্ট্রংলি ধর্মটাকে ফলো করা হয়, তাদের করতে বাধ্য করানো হয়, তাহলে তারা কিন্তু কোনো কিছুই ভক্ষণ করতে পারবে না। কারণ বর্তমান হিন্দু সনাতন ধর্মমত অনুযায়ী এই পৃথিবীর সবকিছুই ঈশ্বর, সবকিছুই ভগবান। জল থেকে, বালিকণা থেকে, পাথর থেকে, নুড়ি থেকে, গাছ থেকে, মাছ থেকে, কোথায় ভগবান নেই? বাতাস থেকে, সবকিছুই তো ভগবান, সবকিছুই তো ঈশ্বর। তাহলে যে বাতাস, পবন, হ্যাঁ, পবন দেব, সেই বাতাসকে আপনি কি করে গ্রহণ করবেন? তাকে যখন আপনি গ্রহণ করছেন আপনার শরীরের মধ্যে দিয়ে, আপনি সেই বাতাস কোন কোন ছিদ্র দিয়ে আপনার শরীরের বেরোচ্ছে তার কোনো গ্যারেন্টি নেই, কোন কোন নিম্নাঙ্গ দিয়ে বেরিয়ে যাচ্ছে তার কোনো গ্যারেন্টি নেই। তাহলে আপনি কি করে, সেই বাতাসের অপমান হচ্ছে নাকি? <laughs> ভাবলে অনেক তো, যদি ভাবা যায় তাহলে অনেক।
খুব সুন্দর কমেন্ট করেছেন ভাই, কমেন্ট করেছেন, লিখেছেন ভাই, লাইক দিয়েছেন, ধন্যবাদ। আচ্ছা, তারপর ইউজার নামটা দেখি আমরা, একটু স্লো চলছে। আচ্ছা, সেই সুমন সাহা তিনি কমেন্ট করেছেন, এক্সাম সনাতনী কোকোনাট গরুর মাংস রান্না করতে পারে না, কোকোনাট করতে পারে না সুতপা একটা ফালতু মহিলা। আচ্ছা, বুঝতে পারছি না। আচ্ছা, উনি বলতে চেয়েছিলেন, তাহলে এতক্ষণে বিষয়টা বোঝা গেল, উনি বলতে চেয়েছিলেন যে সুতপা চক্রবর্তী কোকোনাট করতে পারে না, তিনি তাই বলেছেন যে অভিনয় করে। আচ্ছা, যাই করুন না কেন, সেটা আমি তো প্রথম থেকেই বলে আসছি, অভিনেত্রী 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 সুদীপা, এটা তো আমি প্রথম থেকেই বলে আসছি। তো পয়েন্ট অফ ভিউটা আপনি খুব ভালো জায়গায় এমন কমেন্টটা করেছেন, একটা বিষয় খুব নিজের অজান্তেই উঠে এসেছে, সেটা হলো কোকোনাট। কোকোনাট কিন্তু ঈশ্বর। আমরা গণেশ পুজো যখন করি না, যখন গণেশের পুজো করি, বিভিন্ন ঘট মানে পুজোর ঘট যেখানে আমরা প্রতিষ্ঠা করি, সেই ঘটে যে মাথা হিসেবে যে যা রাখা হয় তা কিন্তু কোকোনাট, ডাব বা নারকেল রাখা হয়। অতএব সেই লজিকে কোকোনাট কিন্তু দেবতা। হ্যাঁ, তাহলে কোকোনাট অর্থাৎ নারকেলও কিন্তু খাওয়া যাবে না। মানে সত্যি যেটা আগে বলছিলাম যে সনাতন ধর্মের সঠিক রীতি যদি ফলো করা হয়, সঠিকভাবে যদি ধর্মকে ফলো করা হয়, তাহলে কিন্তু আমরা কোনো কিছুই খেতে পারবো না, মানে না খেয়েই মরে যেতে হবে, ব্যাপারটা এরকম। এইবারে তারপরের কমেন্ট করেছেন Shibu and Sujata blog, Shibu and Sujata blog comment করেছেন, ঠিক আছে, অসুবিধে কিছু নেই, কিন্তু একদিন যেহেতু গরুর মাংস রান্না হলো, আরেকদিন শুয়োরের মাংস রান্না করে দেখা যাক কেমন লাগে, টেস্ট করে। আর না যদি খাই তাহলে যারা খায় তাদের দেওয়া হবে। হ্যাঁ, আপনি অবশ্যই করুন, আমার পূর্ণ সমর্থন রইল আপনার উদ্দেশ্যে, আপনি শুয়োরের মাংস রান্না করুন, আমার পূর্ণ সমর্থন রইল। এবং আমার জন্য যদি দু পিস সম্ভব হয় পাঠিয়ে দেওয়ার, পাঠিয়ে দেবেন, আমার খুব ভালো লাগে, আমি এর আগেও খেয়েছি, ভালো লাগে, খারাপ নয়, খুব ভালো টেস্ট শুয়োরের মাংস। এবারে ব্যাপার হচ্ছে কি বলুন তো, আপনি কোন অ্যাঙ্গেলে মন্তব্যটা করেছেন সেটা আমি ধরতে পেরেছি। এবারে বিষয়টা হচ্ছে কি, উনি যেখানে রান্না করতে গেছিলেন, যে উদ্দেশ্যে গেছিলেন সেটা ঈদ উপলক্ষে, এবং ঈদে মুসলমানদের যেহেতু দেশ বাংলাদেশ, সেখানে গরুর মাংসটা প্রাধান্য পায়। এবারে যদি কেউ রান্নাঘরে শুয়োরের মাংস উপস্থাপন করতে চায়, করতে পারে, তাতে কোনো আপত্তি নেই। আমার তো ব্যক্তিগতভাবে কোনো আপত্তি নেই। আপনি অবশ্যই সেই প্রস্তাব রেখেছেন, ভালো লাগলো, এবং আমার ভিডিওর মাধ্যমে যদি ওনার কাছে সেই সন্দেশ পৌঁছে যায় তাহলে খুব ভালো হবে।
যারা মাছ মাংস খায় না তারা খুব ভালো, এদের দম নিয়ন্ত্রণে থাকে। এটা এই কমেন্টটা করেছেন লায়ন টাইগার। আচ্ছা, আমি জানি না, লায়ন টাইগার তো অবশ্যই মাংস খায়। এবারে লায়ন টাইগার কমেন্ট করেছেন যারা মাছ মাংস খায় না তারা খুব ভালো, কিন্তু যার নাম লায়ন টাইগার তার এইটুকু অন্তত জানা দরকার যে লায়ন এবং টাইগার দুজনেই কিন্তু ঘাস পাতা খায় না কেউ। তাদের বেঁচে থাকতে হলে মাংস খেয়ে বাঁচতে হবে। তবু আপনার কমেন্ট আমার ভালো লাগলো, বেশ মজাদার লাগলো, একটা লাইক দিলাম। তারপরে চন্দন মিত্র, সম্ভবত নামটা ভালো করে দেখে নিই, চন্দনা, আচ্ছা চন্দনা, চন্দনা মিত্র ম্যাডাম কমেন্ট করেছেন, আপনার কথা একদম ঠিক, আপনি সুন্দর এবং সহজভাবে বুঝিয়েছেন, গোঁড়ামি না রেখে মানুষের এইভাবে ভাবতে হবে। হ্যাঁ, একদম ঠিক, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তারপরে কমেন্ট করেছেন, দাদা আমার জানা মতে বিশ্বের অনেক বড় বড় 5 স্টার তারকা হোটেলে হিন্দু ভাই শেফ আছেন, প্রয়োজনে তারাও গরুর মাংসের বিভিন্ন রেসিপি তৈরি করেন, জানি না তাদের জন্য ভুল না শুদ্ধ। কমেন্টটাকে করেছেন, নামটা দেখে নিই, রহমান হাজি। হ্যাঁ, আপনি একদম সঠিক ইনফরমেশন এখানে দিয়েছেন। অনেক বড় বড় 5 স্টার হোটেল যারা হিন্দু শেফ রয়েছে তাদেরও তারা তো সেখানে রান্নার কাজে নিযুক্ত, অতএব তাদের মোটা অর্থের বিনিময়ে কাজ করতে হয়। তাদের কোম্পানির তরফ থেকে বা হোটেলের তরফ থেকে তাদের যে নির্দেশ দেওয়া হয় সেই নির্দেশ মতোই তাদের কাজ করতে হয়, অতএব করতে হবে, এটা তাদের কর্তব্য, ধর্ম, এটাই ধর্ম। আচ্ছা, তারপরের কমেন্ট করেছেন, দারুণ লিখে কমেন্ট করেছেন সারথি ঘোষ, সারথি ঘোষ কমেন্ট করেছেন, দারুণ। সানাউল হক তিনি কমেন্ট করেছেন, I think you are right. আচ্ছা, ধন্যবাদ আপনাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর মন্তব্য করার জন্য। আমরা আজকে যে ভিডিওর কমেন্ট নিলাম, আজ থেকে দিন চারেক আগে আমরা এই ভিডিও পাবলিশ করেছিলাম এবং আজ এই ভিডিওর কমেন্টগুলো আমরা পাঠ করলাম। এবারে চেষ্টা করব আমরা এরকম বেশ কয়েকটা ভিডিও পিক আপ করতে, যার কমেন্টগুলো পাঠ করতে। এর পরবর্তী আপনারা কোন ভিডিওর কমেন্ট চান, Core Bangla জনগণের কণ্ঠ, Core Bangla জনগণের কণ্ঠ চ্যানেলে গিয়ে আমি চ্যানেলটা আপনাদের একবার দেখিয়ে দিই।
Core Bangla জনগণের কণ্ঠ, এই Core Bangla জনগণের কণ্ঠ চ্যানেলে গিয়ে আপনারা ভিজিট করবেন এবং কোন ভিডিওর কমেন্টের রিপ্লাই চান সেই ভিডিওটা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে ভিডিওর লিঙ্ক অথবা ভিডিওর ছবি তুলে আমাদের পাঠিয়ে দেবেন। আমাদের পাঠানোর ঠিকানা দিয়ে দিচ্ছি এই মুহূর্তে। এই ইমেলে আপনারা ছবি তুলে পাঠাবেন যে এই ভিডিওর, আমার এই ভিডিওর, আপনি আমার ভিডিওর, এই Core Bangla জনগণের কণ্ঠ ভিডিওর যে ভিডিওর রিয়াকশন চান কিংবা মানে কমেন্ট করেছেন, দর্শক বন্ধুদের কমেন্টের রিয়াকশন প্রত্যুত্তর চান, সেই ভিডিওর ছবি একটা স্ক্রিনশট করে আমাদের ইমেলে পাঠাবেন এবং লিখবেন যে এই ভিডিওর কমেন্ট রিডিং আমরা চাই, আমরা আনবো খুব তাড়াতাড়ি। এবং দর্শক বন্ধু আপনাদের জানিয়ে রাখি, সুপ্রিয় দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে এই Core Bangla live এই চ্যানেলটির মূল উদ্দেশ্য, লাইভ চ্যানেলের আজ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই চ্যানেলের মাধ্যমে আমরা শুধুমাত্র লাইভ অনুষ্ঠানগুলো নিয়ে আসব এবং কন্টিনিউ হবে, আগের চেয়ে অনেক বেশি অ্যাক্টিভ পাবেন এবার আমাদের, এবং আপনাদের সঙ্গে সরাসরি কথা বলার জন্য আমরা পরবর্তীতে প্রত্যেকটা লাইভ আমরা ওপেন রাখার চেষ্টা করব, যাতে আমাদের সঙ্গে আপনারা জুড়ে যান এবং মত বিনিময় হয়। আজকের আমাদের এই ভিডিওতে কমেন্ট করেছেন চিত্তরঞ্জন দাস, তিনি কমেন্ট করেছেন, হ্যালো লিখেছেন, নমস্কার, হ্যালো, ভালো থাকবেন আপনি। তারপর কমেন্ট করেছেন হিমু, লিখেছেন শুভ সময়, অসংখ্য ধন্যবাদ আপনাকে, শুভ সময়, শুভরাত্রি। সত্যের সন্ধানে তিনি কমেন্ট করেছেন অসাধারণ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভরাত্রি। আর সুপ্রিয় দর্শক বন্ধু, এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখলেন প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী দিন আগামী কাল, পরশু এবং পরপর বেশ কয়েকটি দিন আমরা এভাবে কন্টিনিউ লাইভে আসার চেষ্টা করছি এবং এই চ্যানেলে আমাদের এইভাবে কন্টিনিউ লাইভগুলো হবে। এবং Core Bangla জনগণের কণ্ঠ আমি আপনাদের আরেকবার দেখিয়ে দিই, ইউটিউবে গিয়ে সার্চ করবেন, আপনারা পেয়ে যাবেন। তো এই চ্যানেলের মাধ্যমে আমরা মূলত যে সমস্ত বড় বড় বিষয় রয়েছে, মুখ্য বিষয় রয়েছে, সেই বিষয়গুলো আপাতত এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো এই বলে এই খবর জানিয়ে এবং আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সচেতন থাকবেন।